Was so good. আমি আসলে অনেকদিন ধরে দেখবো দেখবো করে প্ল্যান করছিলাম, বাট সময়ের অভাবে আসলে দেখতে পারিনি। বাট রিমার্ক পার্লের টিম আমরা আসলে দেখার ডিসিশন নিয়েছি। So that was so good acting, location and Shakib ভাইয়ের কথা আলাদা করে কি বলবো, so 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 good and super. Thank you.
আচ্ছা, যেটা আসলে দরদ দেখবো আমারও প্ল্যান ছিল, বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টারের সাথে বসে তার সিনেমা দেখতে পারবো, এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চায়, তো প্ল্যান করেছি যে না এখানেই দেখবো, একসাথে সবাই দেখবো। তো সব মিলিয়ে দরদ তো অনেক ভালো হয়েছে, এটা আসলে আমরা জানতেই পারি। সবকিছু দেখলে মানুষ কেমন হচ্ছে, হল রেকর্ড সবকিছু দেখলে আমরা জানতে পারি দরদ কেমন হয়েছে। কিন্তু এই যে এক্সপেরিয়েন্স, মেগাস্টারের পাশে বসে সিনেমা দেখা, এইটা আসলে কোনো তুলনা হয় না। অ্যান্ড ওভারঅল মামুন ভাই কংগ্রাচুলেশন। আসলে everything is fair in love and war না, এটাই। Thank you.
চাচুকে কি বলবো?
দরদ সিনেমাটা আমার কাছে খুবই দরদিয়া লেগেছে, একদম যেটাকে বলে যে আমাদের মনকে স্পর্শ করে যায়, আমাদের মনকে ছুঁয়ে যায়, আমার মনকে ছুঁয়ে গেছে। এবং I think অনন্য মামুনের এটা one of the best work, one of the best film he has made. এবং আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি আর বলবো, সে বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জাস্ট মনোমুগ্ধ করে দেয়। So it was a really great experience যে তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি। এবং আপনাদের সবাইকে রিমার্কের পক্ষ থেকে thank you আজকে আসার জন্য।
সুপারস্টার শাকিব খানের সাথে বসে, মেগাস্টারের পাশে বসে সিনেমাটা দেখেছি, এর থেকে আর বড় কিছু হতে পারে না। আর দরদ এমন একটা সিনেমা, আমি যেটা দেখলাম, দরদ দেখে মনের মধ্যে আসলে দরদই আসে। Thank you.